লক্ষ্মৌ চুক্তি বলতে কি বুঝায় লক্ষ্মৌ চুক্তি কাকে বলে লক্ষ্মৌ চুক্তি কি ছিল লক্ষ্মৌ চুক্তি ছিল উনিশশো ষোলো সালে ভারতীয় জাতীয় কংগ্রেস এবং অল ইন্ডিয়া মুসলিম লীগের মধ্যে স্বাক্ষরিত একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক চুক্তি। এই চুক্তিটি লক্ষ্মৌ শহরে অনুষ্ঠিত উভয় দলের যৌথ অধিবেশনে স্বাক্ষরিত হয়েছিল। এর মূল উদ্দেশ্য ছিল ভারতের স্বশাসনের জন্য হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে একটি রাজনৈতিক ঐক্য স্থাপন করা এবং ব্রিটিশ সরকারের কাছে সম্মিলিতভাবে দাবি পেশ করা। সহজভাবে বলতে গেলে, লক্ষ্মৌ চুক্তির প্রধান বিষয়গুলো ছিল: পৃথক নির্বাচন ব্যবস্থা মেনে নেওয়া। কংগ্রেস প্রথমবারের মতো মুসলিম লীগের পৃথক নির্বাচন ব্যবস্থার দাবি মেনে নেয়। এর অর্থ হল মুসলিম সদস্যরা শুধুমাত্র মুসলিম ভোটারদের দ্বারা নির্বাচিত হবেন। প্রাদেশিক পরিষদে প্রতিনিধিত্ব। বিভিন্ন প্রাদেশিক পরিষদে হিন্দু ও মুসলিমদের জনসংখ্যার অনুপাতে প্রতিনিধিত্বের বিষয়ে একটি সমঝোতা হয়। তবে কিছু প্রদেশে মুসলিমদের জন্য তাদের জনসংখ্যার তুলনায় বেশি আসন সংরক্ষিত রাখা হয়। কেন্দ্রীয় আইন পরিষদে প্রতিনিধিত্ব। কেন্দ্রীয় আইন পরিষদেও উভয় সম্প্রদায়ের প্রতিনিধিত্বের বিষয়ে একটি সূত্র নির্ধারণ করা হয়। সংখ্যালঘুদের স্বার্থ রক্ষা। উভয় দলই সংখ্যালঘুদের ধর্মীয় ও সাংস্কৃতিক অধিকার রক্ষার বিষয়ে সম্মত হয়। স্বশাসনের জন্য যৌথ দাবি। এই চুক্তির মাধ্যমে কংগ্রেস ও মুসলিম লীগ সম্মিলিতভাবে ব্রিটিশ সরকারের কাছে ভারতের জন্য বৃহত্তর স্বশাসনের দাবি জানায়। লক্ষ্মৌ চুক্তি ভারতীয় জাতীয়তাবাদী আন্দোলনের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল। এটি হিন্দু ও মুসলিম নেতাদের মধ্যে একটি নজিরবিহীন ঐক্য স্থাপন করেছিল এবং ব্রিটিশ সরকারের উপর চাপ সৃষ্টি করতে সহায়ক হয়েছিল। যদিও এই ঐক্য বেশিদিন টেকেনি, তবুও এটি ভারতীয় স্বাধীনতা সংগ্রামের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে স্মরণীয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিহাস সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।